শরীরের মধ্যে পুঁজ শোষিত হয়ে বা দূষিত পদার্থ প্রবেশ করে অথবা সদ্য প্রসূতির ফুলের টুকরো জরায়ুর মধ্যে আটকে থাকার কারণে রক্ত দূষিত হয়ে নানা প্রকার রোগ ব্যাধির সৃষ্টি করলে তাকে রক্তপচন বা রক্ত বিষাক্ততা বা Septic poisoning বলে। বর্তমান আবহাওয়ায় এই রোগটি বেশি পরিমাণে দেখা যাচ্ছে। এই যে যে আবহাওয়া, ঝড় বৃষ্টির আবহাওয়া, এই সময়টায় এই রক্ত বিষাক্ততা রোগটা বেশি দেখা যাচ্ছে। প্রায় চেম্বারে এই ধরনের রোগী এসছে। আজকের ভিডিওতে এ রোগের কয়েকটি লক্ষণ এবং এর চিকিৎসার জন্য সর্বাধিক কার্যকারী চারটি রেমিডিসের অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আপনাদের সামনে এমনভাবে ব্যাখ্যা করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই রক্ত বিষাক্ততা কিন্তু তিন প্রকারের হয়। চিকিৎসা পূর্ণভাবে যদি করতে হয় বা শিখতে হয় তাহলে এগুলো জানতে হয়। নাম্বার ওয়ানে রয়েছে স্যাপটিমিয়া। তো এই স্যাপটিমিয়া এটাও এক রক্ত বিষাক্ততার একটা ক্লাসিফিকেশন, একটা প্রকারের। শরীরের কোনো ক্ষতের মধ্যে জীবাণু সংক্রমণ ঘটে যখন জ্বর, প্রচণ্ড দুর্বলতা, শীত শীতভাব ইত্যাদি উপসর্গ নিয়ে রক্তপচন শুরু হয় তখন তাকে স্যাপটিমিয়া বলে। তো এটা বোঝা গেল, এটা কথাগুলো খুব সহজ। শরীরের মধ্যে যদি কোনো ক্ষত থাকে সেই ক্ষতর মধ্যে বাইরে থেকে যদি জীবাণু সংক্রমণ ঘটে তাহলে তখন রোগীর এই জ্বর, দুর্বলতা, শীত শীতভাব এগুলো উপসর্গ নিয়ে কিন্তু রক্ত পচতে শুরু করে। তো এই রক্ত পচনে যে যে রোগটি এটাকে বলা হয় স্যাপটিমিয়া। নাম্বার টুতে আসি সেপটিসিমিয়া। এই সেপটিসিমিয়া আছে নাম্বার টু, এটাও দ্বিতীয় প্রকারের আর কি রক্তপচন রোগটা। শরীরের মধ্যে কোনো দূষিত পদার্থ প্রবেশ করলে জ্বর, অ্যানিমিয়া ইত্যাদি উপসর্গগুলো শুরু হয়ে রক্ত পচতে শুরু করলে তাকে সেপটিসিমিয়া বলে। নাম্বার থ্রিতে আসি পাইমিয়া। এই পাইমিয়াটা কীরকম? শরীরের কোনো ক্ষতে পুঁজ শোষিত হলে জীবাণু জীবাণুগুলি শিরায় ঢুকে গিয়ে রক্তপচন শুরু করে, একে পাইমিয়া বলে। এই পাইমিয়াটা একটু কঠিন। শরীরের মধ্যে যদি কোনো ক্ষত থাকে সেই ক্ষতের যদি বিশেষ চিকিৎসা করা হয়, বিশেষ করে মলম টলম দিয়ে চাপা দেওয়া হয়, তখন ওর মধ্যে যে জীবাণুগুলো থাকে সেই জীবাণুগুলো অটোমেটিক্যালি তারা বাঁচার জন্য কী করে, শিরার মধ্যে ঢুকে যায় এবং শিরার মধ্যে ঢুকে গিয়ে কিন্তু রক্ত পচতে শুরু করে। তো তখন এই রক্ত বিষাক্ততার নাম দেওয়া হয়েছে পাইমিয়া। তাহলে আমরা এটা পরিষ্কার করে জানলাম যে রক্ত বিষাক্ত কিন্তু তিন প্রকার, আমি মোটামুটি সংক্ষিপ্ত বলে দিলাম।
এবার এই যে যে রক্ত বিষাক্ততা, এই তিন প্রকার হল, এই তিন প্রকার আমরা জানলাম এবং এর লক্ষণগুলো, আরও কিছু লক্ষণ আছে, এই সংজ্ঞা থেকেও কিছু লক্ষণ জানা যায় এবং তাছাড়াও আরও কিছু লক্ষণ আছে। আমাদের চিকিৎসা পূর্ণাঙ্গভাবে জ্ঞান অর্জন করতে হলে এগুলো জানতে হবে। নাম্বার ওয়ানে রয়েছে জ্বর ও প্রচণ্ড দুর্বলতা। নাম্বার টুতে রয়েছে চেহারা ফ্যাকাশে হয়ে যাওয়া, মানে অ্যানিমিয়া হলে যেটা হয় আর কি। নাম্বার থ্রিতে আসি প্রচুর ঘাম হওয়া। নাম্বার ফোরে রয়েছে নানা প্রকার বাত জাতীয় বেদনা। সুতরাং রুগীরা যদি বাত জাতীয় বেদনায় আসে তাহলে কিন্তু তদন্ত করে দেখার প্রয়োজন যে তাদের এই রক্ত বিষাক্তর কোনো গল্প আছে কি না। নাম্বার ফাইভে আসি বমি ও মাথা ঘোরা। নাম্বার সিক্সে আসি ফোড়া হওয়া, বারবার ফোড়া হয় কিন্তু এ রোগে আক্রান্ত হলে। নাম্বার সেভেনে আসি প্লীহা বেড়ে যাওয়া, আমাদের প্লীহা আছে শরীরের মধ্যে, পেটের মধ্যে, সেই প্লীহাটাও বেড়ে যায়। নাম্বার এইটে আসি টাইফয়েড লক্ষণ প্রকাশ পাওয়া। তো এই যে লক্ষণগুলো, এই লক্ষণগুলো থাকলে এবং আমি যে পূর্বে যেগুলো বর্ণনা করেছি সেগুলোর মোস্ট অফ যদি থাকে তাহলে রোগীর কিন্তু রক্ত বিষাক্ততা হয়েছে, এটা আমরা ধরে নিতে পারি। এবার এই রোগটি চিকিৎসার জন্য সর্বাধিক কার্যকারী একেবারে এ গ্রেড চারটি রেমেডিসের গুরুত্বপূর্ণ লক্ষণগুলো সংক্ষিপ্ত আকারে, একটা ঔষধের সমস্ত বর্ণনা তো দেওয়া যায় না, তো সংক্ষিপ্ত আকারে আপনাদের প্রধান প্রধান লক্ষণগুলো আপনাদের সামনে আমি এক্সপ্লেন করে শোনাবো। আপনাদের আমি অনুরোধ করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই চারটি ঔষধের লক্ষণগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে এই রুগীকে আরোগ্য করতে আপনাদের খুবই সুবিধা হবে। নাম্বার ওয়ান রেমেডি রয়েছে ইউক্যালিপটাস। এই ইউক্যালিপটাস হচ্ছে যে রক্ত পচন নিবারণকারী একটি ফার্স্ট গ্রেড মেডিসিন, ভীষণ কার্যকারী একটা ঔষধ। শ্বাসনালী, মূত্রযন্ত্র ও জননযন্ত্রের উপর ঔষধটির যথেষ্ট ক্রিয়া আছে। জ্বর যদি হয় তাহলে তাপমাত্রা খুব বেশি হয় এবং জ্বরের জন্য রক্ত দূষিত হয়ে জ্বর কিন্তু বারবার ফিরে আসে। তার মানে এই ইউক্যালিপটাসের রুগীদের যদি এ রোগে আক্রান্ত হয় তাহলে কিন্তু জ্বর একবার থেমে যায়, আবার ফিরে আসে, কেননা রক্ত দূষিত হয়ে যায়। সঙ্গে অঙ্গে প্রত্যঙ্গে কামড়ানো বেদনা ও ক্লান্তিবোধ, শরীর কিন্তু ভীষণ ক্লান্তিবোধ হয়, অঙ্গ প্রত্যঙ্গে কামড়ানো বেদনা অনুভূত হয়। হাতের তালু ও গোড়ালিতে ও গোড়ালি সন্ধিস্থলে বাতগুটি বের হয়। এই বাতগুটি হচ্ছে এক ধরনের চর্মরোগের মতন, গুটি গুটি শক্ত শক্ত হয়। তো যদি ইউক্যালিপটাসের রুগী হয় তাহলে এ রোগে আক্রান্ত হলে এই সিম্বলটা পেতে পারেন, সেটা হচ্ছে হাতের তালুতে আর গোড়ালির সন্ধিস্থানে এইগুলো এই লক্ষণগুলো দেখা যায়। রুগীদের পরিপাক ক্রিয়ার গতি ধীর, পেটে চাপবোধ, উদরাময়, আমাশয় ইত্যাদি উপসর্গ দেখা দেয়। এমতো অবস্থায় গলায় ও মুখের মধ্যে কিন্তু ক্ষতেরও সৃষ্টি হতে পারে। মোটামুটি এই ধরনের লক্ষণ যদি থাকে তাহলে আপনি ইউক্যালিপটাস ঔষধটির কথা ভাবতে পারেন।
নাম্বার টু রেমেডি রয়েছে কন্ডুরাঙ্গ। এবার এই এই ঔষধটিও কিন্তু রক্তর পচন নিবারণের জন্য কিন্তু যথেষ্ট যথেষ্ট কার্যকারী এবং ক্ষমতাশীল ঔষধ। পাকস্থলী ও যেখানে মিউকাস মেমব্রেন আছে সেখানে এর ক্রিয়া কিন্তু অধিক, তাই ঔষধ নির্বাচনের সময় ওই অংশে কোনো ফাটল থাকলে ঔষধটিতে কিন্তু অব্যর্থ পাবেন। এরকম জায়গা হচ্ছে ঠোঁট, ঠোঁটের কোণ আর কি, মলদ্বার ইত্যাদি। মনে রাখবেন, ঠোঁটের কোণে ফাটা ঔষধটির কিন্তু একটি সিদ্ধিপ্রদ লক্ষণ। রুগীদের অন্ননালীর পথ সরু হয়ে যায়, এজন্য কি হয়, রুগীদের খাবার গেলার সময় কষ্ট হয়, কখনো গলায় বেঁধে যায়, কখনো বুকে বেঁধে যায়। তো কন্ডুরাঙ্গ ঔষধটি নির্বাচনের কিন্তু কিছু কিছু একেবারে সিদ্ধিপ্রদ লক্ষণ রয়েছে। সেটা হচ্ছে এই ঠোঁটের কোণে ফাঁক, ঠোঁটের কোণে ফাঁকা ফাটা থাকার সম্ভাবনাটা কিন্তু ভীষণ বেশি। যদি ঠোঁটের কোণে ফাটা থাকে তাহলে কিন্তু এই ঔষধটির কথা অবশ্যই অবশ্যই ভাববেন। নাম্বার থ্রি রেমেডি রয়েছে ক্রোটেলাস হরিডাস। এই ঔষধটাও ভীষণ কার্যকারী ঔষধ, সাপের বিষ থেকে তৈরি হয়। মেডিসিনটির রক্ত, নার্ভ, ফুসফুস, লেবার ও পাকস্থলীর উপর যথেষ্ট ক্রিয়া আছে। এইগুলো বলার কারণ হচ্ছে যে এই সমস্ত অংশের উপর আপনি দেখবেন যে এ রোগে আক্রান্ত হলে এইগুলোটা কতটা প্রভাব বিস্তার করেছে। যদি এইগুলোর উপর রোগীর শরীরের এই নার্ভ বা ফুসফুস বা লেবারের উপরে যদি অধিক রক্তের লক্ষ্য অধিক যদি লক্ষণ দেখা যায় তাহলে ওষুধটির কথা আগে ভাববেন। রুগীদের জিভ অগ্নিবৎ লাল টকটকে মসৃণ পালিশ করার মতো, এই লক্ষণটি দেখে নেবেন। এটা কিন্তু ভীষণ একটা দামি ঔষধ। ক্রোটেলাস হরিডাসের রুগীরা যে রোগে আক্রান্ত হোক না কেন তাদের জিভ কিন্তু লাল টকটকে, একেবারে আগুনের মতো লাল টকটকে, মসৃণ ওই পালিশ করার মতন। ওই যে আমাদের আসবাবপত্র বা ঘরের দেওয়ালে অনেক সময় লাল টকটকে রং করা হয় না, মনে হচ্ছে পালিশ করে দিয়েছে, ঠিক রুগীদের জিহ্বাটাও কিন্তু ওরকম হয়। ক্রোটেলাস হরিডাসের রুগী যদি হয় বিভিন্ন দাঁড় দিয়ে রক্তস্রাব হবেই, এই কথাটি কিন্তু মনে রাখতে হবে। তাহলে আমরা ক্রোটেলাস হরিডাসের লক্ষণ কিন্তু সুন্দর লক্ষণ দুটি পেলাম। একটা হচ্ছে জিহ্বা কিন্তু লাল টকটকে হতে হবে, আর ক্রোটেলাস হরিডাসের রুগীদের কিন্তু বিভিন্ন দাঁড় দিয়ে রক্তস্রাবের প্রবণতা থাকতে হবে, মানে হচ্ছে কিনা সেটা একবার দেখে নিতে হবে। যে রক্তস্রাবটা হবে সেটা কিন্তু কালো বর্ণের তরল, সে রক্তে চাপ বাঁধে না। সঙ্গে অঙ্গ প্রত্যঙ্গে হলুদ হয়ে ওঠা বা হলুদ হয়ে যাওয়া, আমাশয় ইত্যাদি উপসর্গ দেখা দেবে। ক্রোটেলাসের রুগীদের ম্যালিগন্যান্ট জন্ডিস, এক প্রকার জন্ডিস, ভয়ঙ্কর প্রকৃতির জন্ডিস, এই জন্ডিসে এই যে জন্ডিস, এই ম্যালিগন্যান্ট জন্ডিস, এই জন্ডিস কিন্তু লেবারের দোষে হয় না। আমরা সাধারণত যেটা জানি যে জন্ডিস রোগটি কিন্তু লেবারের দোষে হয়, এটা লেবারের দোষে হয় না, এটা কিন্তু রক্ত দূষিত হয়ে হয়।
তাই ঔষধ নির্বাচনের সময় জন্ডিসের লক্ষণগুলো আসবেই আসবেই এই কথাটা কিন্তু ভুলে গেলে চলবে না। এটা সবসময় মনে রাখতে হবে যে ক্রোটেলাস হরিডাসের রুগীদের কিন্তু জন্ডিসের লক্ষণ প্রকাশ পাবে। তাই ঔষধ নির্বাচন ঔষধ নির্বাচনের সময় রুগীদের রোগীর শরীরে জন্ডিসের লক্ষণ আছে কিনা সেটাও একবার দেখে নেবেন। নাম্বার ফোর রেমেডি রয়েছে অ্যাসিড কার্ব বা কার্বলিক অ্যাসিড। রক্ত বিষাক্ত ও দূষিত গ্যাস থেকে সৃষ্ট রোগ আরোগ্য করতে ঔষধটির ক্ষমতা কিন্তু অদ্বিতীয়। কথাটা কী বলা হয়েছে? রক্ত বিষাক্ত হয়ে যে রোগ ব্যাধিগুলো হয় এবং রুগী যদি দূষিত গ্যাস থেকে কোনো দূষিত গ্যাসে স্থানে ছিল বা কাজকর্ম করেছে, তার জন্য যদি রোগে আক্রান্ত হয় তাহলে এই ওষুধটির কথা ভাবতে পারেন। রুগীদের মুখের ও গলার মধ্যে কিন্তু রক্তবর্ণ হয়ে যায় ও শ্বাস প্রশ্বাসে দুর্গন্ধ বের হয়। যদি উক্ত রোগের ইতিহাসে দুর্গন্ধযুক্ত ক্ষতের ইতিহাস পান তাহলে থার্টি শক্তি সূক্ষ্ম মাত্রায় প্রয়োগ করলে রোগী কিন্তু তাড়াতাড়ি আরোগ্যের দিক আরোগ্যের পথে এগিয়ে যাবে। বিষয়টা কেমন যে এই অ্যাসিড অ্যাসিড কার্ব বা কার্বলিক অ্যাসিডের রুগীদের প্রায় দেখা যায় ক্ষত থেকে রোগের সৃষ্টি হয়। যদি আপনি কেস হিস্ট্রিতে পান যে রোগীর কোনো ক্ষত আছে তাহলে কিন্তু এই এই ঔষধটি প্রয়োগ করবেন। এই ঔষধটি যদি থার্টি শক্তি আপনি প্রয়োগ করেন তাহলে রোগী কিন্তু তাড়াতাড়ি আরোগ্যের দিকে এগিয়ে যাবে। রুগীদের কালো বর্ণের অথবা আমযুক্ত মল নিঃসরণ হয়। রুগীদের মল কিন্তু কালো বর্ণের হয় অথবা আম মলও হয়। সমস্ত শরীরে দুর্বলতা, পাংশুটে বর্ণ ও শীতল ঘর্মাক্ত দেহ ইত্যাদি লক্ষণগুলির কথা কিন্তু মনে রাখবেন। আরও কিছু কিছু লক্ষণ আসে আসে এই কার্বলিক কার্বলিক অ্যাসিডের রুগীদের। সেটা হচ্ছে ওই শরীর পাংশুটে বর্ণ, ওই জন্ডিস হলে যেরকম হয়, তারপরে শরীরে ঘাম হয়, দুর্বলতা, এই লক্ষণগুলো একবার ঔষধ নির্বাচনের পূর্বে দেখে নেবেন। যাই হোক, এবার এই যে যে আমি চারটি রেমেডিসের কথা বললাম, এই চারটি রেমেডিসের প্রত্যেকটি রেমেডিসের ভিডিও আছে। দেখুন, প্রত্যেকটি রেমেডিসের ডান দিকে সংখ্যা লিখে বি লেখা হয়েছে। আপনি ওই নাম্বারে গিয়ে এই চ্যানেলের ওই নাম্বারের ভিডিওতে গিয়ে ক্লিক করলেই কিন্তু ওই ভিডিওটি ওপেন হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।